সদস্যরা আমরা আজ সমবেত হয়েছি, মিলিত হয়েছি দেবাঞ্জির বাসভবনে। দেবাঞ্জির একান্ত অনুরোধে আমাদের প্রত্যেকে, আমাদের অধ্যক্ষ মহারাজ জয়শ্রীপার্কপ্রাতঃভ্রমণকারী সংস্থার শ্রী প্রভাত দাস কানুনগো সহযোগে আমাদের অন্যান্য সদস্য সদস্যরা তারা উপস্থিত হয়ে আজকে দেবাঞ্জির বাসভবনে যে আয়োজন করা হয়েছে প্রাতরাশের, তা সাফল্যমণ্ডিত করতে চলেছি আমরা। শঙ্করদা বেশ চেটেপুটে থালা পরিষ্কার করে দিয়েছেন, রাজা ভাইয়েরও থালা আর কেষ্টদারও থালা দেখছি পরিষ্কার। আচ্ছা, কৃষ্ণনন্দন মুখার্জিরও দেখছি আর রন্টুও দেখছি। আর ওই চামচে করে আমাদের প্রেসিডেন্ট সভাপতি কিছুটা অংশ বাকি রয়েছে তা খাচ্ছে, আর দেবাঞ্জিকেও দেখা যাচ্ছে। বলে দিয়েছি পয়লা কার্তিকের, হ্যাঁ। আর তারপরে যাই হোক, আমাদের এই দিদিও রয়েছেন রান্নাঘরে, এই যে দিদিকেও দেখতে পাচ্ছি, বাহ খুব সুন্দর, খুব ভালো। আর আপনি এমনি একটু ধরুন, তাহলে আমি একটু দাঁড়িয়ে আপনার পূর্ণ
আর কিছু নেবেন?
সভাপতির পেছনে আমি রয়েছি।
নারকেল?
আর এই ও উত্তম ভাই ওদিকে এসির হাওয়া খাচ্ছে।
এটা চিকেন।
আচ্ছা,
ব্যাপারটা বুঝতে পারছেন?
না, ওনার হলে উনি পাবেন না।
এদিকে আসুন। ধরুন আপনি।
হ্যাঁ ব্যাস, আমি ধরে আছি, আপনি হ্যাঁ
পাশের জনকে বলে না, দিন দিন, আমাকে দিন, আমাকে দিন।
হ্যাঁ, আমাকে দিন, এটা বুঝে রাখেন, জেনে রাখেন, শিখে রাখেন।
বসেন, আপনি এখানে বসেন।
না, বুঝি, ব্যাপারগুলো বুঝি।
ধরুন এটা দাদা, হাতে খেলে এগুলা আরাম করে হাতে মেখে চামচ দিতেন কলাটা।
হ্যাঁ। ঠিক আছে, উত্তম ভাইয়েরও একটু নিয়ে নিই। চলো, হাফ প্যান্ট পরে শ্রী যুক্ত আমাদের শেখর পাল, ব্যাস খুব সুন্দর।